Student, All ExamHelp channel পক্ষ থেকে আমি মোহাম্মদ আলামিন। তো আজকে হচ্ছে আমরা নবম শ্রেণির ইংরেজি দ্বিতীয় পত্র, তোমাদের কোন কোন বিষয়গুলো আসবে এটা ডিটেলস তোমাদের বলবো, প্রশ্নের নমুনাটা কেমন হবে সেটাও তোমাদের বলবো, এবং এটা একটা গুরুত্বপূর্ণ একটা মডেল, তোমরা চাইলে এটাও সমাধান করতে পারো। তো এখানে ফার্স্টে আমাদের গ্রামার পার্ট আসছে, গ্রামার পার্ট থেকে তোমাদের আসবে হচ্ছে ষাট নাম্বার। তো এখানে গ্রামারে এক নাম্বার কী কী আছে আমরা একটু দেখি। এক নাম্বারে তোমাদের যে গ্রামারটা দেওয়া আছে এটা বলছে যে এখানে বলছে you may need to use one word more than once. তো এখানে যে জিনিসগুলো আছে সেটা এখানে হচ্ছে তিনটা গ্রামার নিয়ে এটা তৈরি হয়। এখানে এখানে তোমরা দেখতে পাচ্ছ এ আছে, দি আছে, এগুলো হচ্ছে আর্টিকেল, আর এখানে ইন আছে, এগুলো হচ্ছে প্রিপোজিশন, হ্যাঁ আফটার এগুলো হচ্ছে প্রিপোজিশন, আর বাকি ওয়ার্ডগুলো যেগুলো দেখছো সেগুলো হচ্ছে তোমার পার্টস অফ স্পিচ। তো এই তিনটা গ্রামার মিলে হচ্ছে তোমাদের এক নাম্বার প্রশ্নটা আসে। তো এটা তোমরা সমাধান করবা ইনশাল্লাহ, আশা করি। তিনটা গ্রামার পড়বা, আর্টিকেল আর হচ্ছে তোমাদের প্রিপোজিশন আর পার্টস অফ স্পিচ। দুই নাম্বার দেখো তোমাদের একটা টেবিল আসবে, টেবিলটা অন্য অন্য টেবিলের মতোই আসবে, এ কলামের সাথে B column C column match করে পাঁচটা বাক্য তৈরি করে দিবা, পাঁচটা জন থাকবে তোমার পাঁচ নাম্বার। তারপরে এখানে দেখো এখানে তোমাদের বলা হয়েছে রাইট ফর্ম অফ ভার্ব আসবে। আর রাইট ফর্ম অফ ভার্ব তোমরা অনেকেই জানো যে ভার্বটাকে সঠিক করা, ঠিক আছে, রাইট ফর্ম অফ ভার্ব আসবে। তো এখানে তোমাদের দশটার জন্য দশ নাম্বার থাকবে। তারপর দেখো চার নাম্বার দেখছি চেঞ্জিং সেন্টেন্স, অর্থাৎ বাক্য পরিবর্তন করা, সেন্টেন্স পরিবর্তন করতে হবে এখানে। তো এখানে তোমাদের কী কী সেন্টেন্স সাথে কমপ্লেক্স আছে, নেগেটিভ করতে হবে, আবার সিম্পল করতে হবে, ইন্টারোগেটিভ করতে হবে, অ্যাফার্মেটিভ করতে হবে, ইন্টারোগেটিভ এবং নেগেটিভ, আবার ইন্টারোগেটিভ, কম কম্পাউন্ড অ্যান্ড কমপ্লেক্স। তো এই বাক্যগুলো হচ্ছে আমাদের এই এটা হচ্ছে অন্য একটা বাক্যে আছে আর এই বাক্যে তৈরি করতে হবে, তো এরকম করে তোমার দিতে হবে। এখানে দশটার জন্য থাকবে দশ নাম্বার। তারপর দেখো তোমাদের হচ্ছে পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার বলছে মে টেক কোশ্চেন, এটা তোমাদের একটা নতুন গ্রামার, তোমরা ক্লাস এইট পর্যন্ত এটা করো নাই, তো এই গ্রামারটাও তোমরা ভালো করে দেখবা, গ্রামারটা খুবই সহজ। টেক কোশ্চেন এখানে হচ্ছে তোমার এখানে টেক কোশ্চেনে কী বসবে সেই গ্যাপের মধ্যে এটা লিখতে হবে। তো আমি তোমাদের একটা এক্সাম্পল দিয়ে দেখাই। এখানে এখানে দেখো that he is honest is known to all. তো এই এটা তোমাদের টেক কোশ্চেনে যেরকম মনে করো এখানে বাক্যের মধ্যে ইজেন্ট হবে, ইজেন্ট দিয়ে হচ্ছে তোমার হি হয়ে যাবে, তো এরকম করে হি দিয়ে তারপর প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে, এভাবে তোমাদের লিখতে হবে। এটা হচ্ছে সাত নাম্বার। আর আট নাম্বার দেখো সাফিক্স অ্যান্ড প্রিফিক্স, এটা তো তোমরা জানোই। সাফিক্স প্রিফিক্স হচ্ছে সাফিক্স থাকলে প্রিফি তোমাদের এখানে যেই মূল ওয়ার্ডটা থাকবে সেই ওয়ার্ডটার সাথে সাফিক্স অথবা প্রিফিক্স যোগ করে তারপর তোমার এটা লিখতে হবে। এখানে এটা ছিল তোমাদের ছয় নাম্বার পর্যন্ত, এটার জন্য তোমার পাঁচটার জন্য তোমার থাকবে হচ্ছে পাঁচ নাম্বার। তারপর দেখো আমাদের সাত নাম্বার প্রশ্ন দেখো সবাই, সাত নাম্বার প্রশ্ন হচ্ছে তোমাদের fill in the blank with the suitable preposition. তো এখানে তোমাদের প্রিপোজিশন থেকেও কি এখানে আসবে, সাত নাম্বার নতুন করে দিয়েছে এটা। আট নাম্বার দেখো, complete the passage using suitable connector. এটা তোমাদের হচ্ছে যে আট নাম্বার থাকবে কানেক্টর থাকবে, কানেক্টরের জন্য পাঁচটার জন্য পাঁচ নাম্বার। এটা তোমরা একটু ভালো করে দেখবা, গ্রামার আগের চেয়ে একটু চেঞ্জ হয়েছে। এখন দেখো এরপরে তোমাদের দেওয়া আছে নয় number use the capital letter and punctuation. তোমাদের বিরাম চিহ্ন, নয় নাম্বার যে বিরাম চিহ্ন বলা হয় সে এবং বড় হাতের অক্ষরগুলো বসাইতে হবে এখানে, কোথায় প্রথম বাক্যের প্রথম অক্ষরে বড় হাতের হয়। এবং দশ নম্বর দেখো, দশ নম্বর হচ্ছে যে দশ নম্বর এখানে দেওয়া আছে তোমার একটা প্যারাগ্রাফ লিখতে হবে, একটা প্যারাগ্রাফ দেওয়া আছে। এগারো নম্বরে একটা তোমার দশ নম্বর প্যারাগ্রাফ দশটার জন্য দশ নম্বর। আর এখানে কম্পোজিশন সাইডে হচ্ছে তোমার হচ্ছে চল্লিশ নম্বর থাকবে টোটাল। তারপরে তোমাদের একটা ইমেল, একটা চিঠি আসবে, লেটার আসবে, এই লেটারটা তোমার হচ্ছে থাকবে দশ নম্বর। আর এখানে তোমাদের লাস্ট একটা থাকবে হচ্ছে দ্বিতীয় পথে একটা কম্পোজিশন থাকবে, মানে হচ্ছে রচনা থাকবে importance of the reading newspaper সম্পর্কে। তো এই ছিল তোমাদের জাস্ট একটা সম্পূর্ণ মডেল। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।